আমার মতে বলে বন্ধুরা, স্টোন, রত্ন ধারণ করা, রত্ন ধারণ আপনি করতেই পারেন, কিন্তু অ্যাকচুয়ালি যদি শাস্ত্রসম্মতভাবে হয় রত্ন দানের বস্তু। তো সেখানেতে গিয়ে দাঁড়িয়ে আপনাকে আমি যদি ভরসা, আপনার বিশ্বাস, আস্থা যদি আমার উপরে থাকে, দীর্ঘদিন এই তন্ত্র সাধনার জগতে থেকে একটা জিনিস প্র্যাকটিক্যালি দেখেছি, বিশ্বাস করবেন কি করবেন না জানি না, আমি আজ পর্যন্ত কাউকে একটি মুক্ত ধারণ করতে দিই, যা রেমেডি করেছি এত মানুষ আসে, তারা প্রত্যেকেই ফল পেয়েছে তন্ত্রের দ্বারা। আপনার গ্রহজনিত যা সমস্যায় থাকুক, সেটা কালসর্প দোষ হোক, ভৌম দোষ হোক, গুরুচণ্ডাল হোক, ছন্ন ছাড়া যোগ হোক, পিতৃদোষের মতন মহাদোষ হোক, মাতৃদোষ থাকুক, স্ত্রী দোষ থাকুক এবং দেব দোষ থাকুক, দেব ঋণ থাকুক, পিতৃ ঋণ থাকুক, মাতৃ ঋণ থাকুক, স্ত্রী ঋণ থাকুক, স্বজন ঋণ থাকুক এবং আত্মস্থ ঋণ থাকুক, বৃক্ষজ ঋণ থাকুক, পশু ঋণ থাকুক, যে প্রকারের ঋণ থাকুক না কেন, বা আপনার দারিদ্র দোষের মতন মহাদোষ থাকুক না কেন, তা 100 নয় 10,000% তার গ্যারেন্টেড প্রতিকার কিন্তু তন্ত্রশাস্ত্রে আছে। বিশেষভাবে একটি বিশেষ প্রতিকার তন্ত্রশাস্ত্র থাকে, সেটা হচ্ছে রুদ্রাভিষেক, এবং তার সঙ্গে অবশ্যই থাকে কিন্তু গ্রহ জামল নবগ্রহ কবচ ধারণ, যার দ্বারা আপনার ট্রানজিট, দেখুন ট্রানজিট অল টাইম চেঞ্জ হচ্ছে, গ্রহের অবস্থান অল টাইম চেঞ্জ হচ্ছে, আপনি বিভিন্ন দশা, মহাদশা, তার প্রত্যন্তরী দশার মধ্যে দিয়ে আপনি পারাপার করছেন বা সেগুলোকে জীবন অতিক্রম করে আসছেন। শনি সাড়ে সাতি, শনি ডাইয়া থেকে শুরু করে অনেক কিছু আপনার জীবন দিয়ে বয়ে যাচ্ছে। অজানা কিছু উপগ্রহেরও ফল আপনি পাচ্ছেন, যেরকম ধূম একটি উপগ্রহ যার সম্বন্ধে অর্ধেক অ্যাস্ট্রোলজার জানে না, তারও প্রভাব কিন্তু মানব জীবনেতে পড়ে। নক্ষত্রের দোষ, এটি মহাদোষ। এই 27টি নক্ষত্র লোকে বলে, কিন্তু অ্যাকচুয়াল 28টি নক্ষত্র আছে, আরেকটি নক্ষত্র অভিজিৎ নক্ষত্র, তার অবস্থান অর্ধেক জ্যোতিষ জগতের অনেকেই জানে না সে অভিজিৎ নক্ষত্র অবস্থান কোথায়। সেই সকল প্রকার দোষের থেকে মুক্তি কিন্তু দিতে পারে আপনাকে তন্ত্রশাস্ত্র, কারণ তন্ত্রকে পঞ্চম বেদ বলা হচ্ছে। ভগবান শিবের পঞ্চম মুখ থেকে তন্ত্রের সৃষ্টি, পঞ্চানন্দ শিবের, সেখানে তন্ত্রকে পঞ্চম বেদ বলা হয়। এবং এই পঞ্চম বেদ তন্ত্র, এতে গ্রহের প্রতিকার স্বরূপ একটি বিশেষ গ্রহ জামল তন্ত্র নামে একটি বিশেষ বই রয়েছে, যেখানে গ্রহের প্রতিকার স্বরূপ শ্রী গ্রহ জামল নবগ্রহ অথবা অক্ষয় নবগ্রহ নামক দুটি কবচ আমাদেরকে উপহার স্বরূপ ভগবান শিব হর গৌরী দিয়ে গেছেন।
এর প্রভাবে, এই কবচ ধারণের প্রভাবে আপনি যে কোনো প্রকারের গ্রহের সমস্যার থেকে 1 2 3 4 9000% গ্যারেন্টেড আপনি প্রতিকার পাবেনই পাবেন। তার কারণ কি জানেন? এখানে প্রত্যেক কটি নবগ্রহের অধিপতি, প্রত্যাধিপতি, ইষ্ট দেব এবং দেবী দেবতারা আছে, যাদের নির্দিষ্ট বিধিতে পুজো এবং নবগ্রহের নির্দিষ্ট সমিত আছে। অর্ক, পলাশ, খদির, অপমার্গ, পিপ্পিল, ঔডুম্বর, শমী, দুর্বা, কুশ, তার নির্দিষ্ট নবগ্রহের বীজ মন্ত্রে। এবং সবচেয়ে বড় ভুল যেটা করে, অনেকেই দেখবেন এখন ইউটিউবে দেখবেন, রিলসে দেখবেন যে নবগ্রহকে নিয়ে কথা বলছে, এরা আর্ধেকে নবগ্রহের নির্দিষ্ট এক একজন অগ্নির আলাদা আলাদা নাম আছে, সেই অগ্নির নামটুকু পর্যন্ত জানে না। সেই অগ্নির আবাহন না করলে নবগ্রহ হোম বৃথা। খালি কতগুলো পঞ্চগুড়ি দিয়ে বা আবির দিয়ে মণ্ডলেকে নবগ্রহের সমিতিতে হোম করলে নবগ্রহ সন্তুষ্ট হয় না। নির্দিষ্ট গ্রহের দান গ্রহ বিপ্রকে এবং নির্দিষ্ট গ্রহের সমিত দ্বারা হোম, নির্দিষ্ট বীজ মন্ত্র দ্বারা হোম, নির্দিষ্ট সংখ্যক জপ, নির্দিষ্ট তর্পণ, নির্দিষ্ট অভিসিঞ্চনের দ্বারাই কিন্তু আপনি একমাত্র আপনার গ্রহের সঠিক সমাধান করতে পারেন। এবং তার সঙ্গে গ্রহের নির্দিষ্ট দ্রব্যাদি বলি, কারণ কলিকালে বীর ভাবে না শ্রেষ্ঠ, বীর ভাব সর্বদা শ্রেষ্ঠ, পশু ভাবস্থ নয়, পশু ভাব নয়। কলিকালেতে তন্ত্রই শ্রেষ্ঠ, তন্ত্রই শ্রেষ্ঠ, তন্ত্রই শ্রেষ্ঠ, সেই কথা বারবার বিভিন্ন প্রকার তন্ত্রতে সাধু সংকলিত তন্ত্র, রাজ রাজেশ্বরী তন্ত্র, মুন্ডমালিনী তন্ত্র থেকে শুরু করে জামল তন্ত্র থেকে শুরু করে বিভিন্ন তন্ত্র এবং বৃহৎ তন্ত্র শ্রী গুরু কৃষ্ণানন্দ আগমবাগীশ মহারাজের লেখা সেখানেই উল্লেখ করা হয়েছে। তো সুতরাং বন্ধুরা, সঠিকভাবে সঠিক জায়গাতে সঠিক রকম ভাবে প্রতিকার করুন, বিধিসম্মত ভাবে করুন, ফল হাতে না হাতে 41 দিনের মধ্যে পাবেন, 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 এটা আমার গ্যারেন্টি। ভালো থাকুন। জয় মহাকাল, জয় গুরু গোরখ। ওম ভগবতী ঋতারা দুর্গে নমঃ।